সারাদিন মদ্যপ অবস্থায় থাকতো বৃদ্ধ বাবা, তার প্রতিবাদ করত ছোট ছেলে, লেগে থাকতো অশান্তি। তারপরেই বাবাকে গলা টিপে খুন। 2 মাস পর রহস্য মৃত্যুর কিনারা আইসির হাত ধরে, পুলিশের জালে ছোট ছেলে। বাবা সারাদিন মদ্যপ অবস্থায় থাকতো, তার প্রতিবাদ করত ছোট ছেলে। তা নিয়ে বিবাদের সূত্রপাত। সেই রাগেই বাবাকে গলা টিপে খুন করে ছোট ছেলে। 2 মাস পর সেই রহস্য মৃত্যুর কিনারা পুলিশের হাত ধরে, পুলিশের জালে ছোট ছেলে। সমগ্র ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য। চলতি বছরের মে মাসের 12 তারিখ হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভালুকা বাজার এলাকার বাসিন্দা বয়স 68 বছরের হরেশ পাসওয়ানের রহস্য মৃত্যু হয়। বাড়ি থেকেই তার মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের লোকেরা আশঙ্কা করেন হরেশবাবু আত্মঘাতী হয়েছেন। হরিশ্চন্দ্রপুর থানায় ওনার বড় ছেলে সুমিত পাসওয়ান রহস্য মৃত্যুর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্ত শুরু করে পুলিশ। এই মামলায় তদন্তকারী অফিসারের দায়িত্ব নেন খোদ আইসি মনোজিৎ সরকার। কিন্তু তদন্তে নেমে কেঁচো খুঁড়তে বের হয় কেউটে। পুলিশ বুঝতে পারেন হরেশবাবু আত্মঘাতী হননি, তাকে গলা টিপে খুন করা হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরে মৃত্যুর কারণ আরও স্পষ্ট হয়। কিন্তু কে খুন করলো, কেনই বা এক বৃদ্ধকে খুন করা হলো, সেই তদন্ত করতে গিয়ে আরও বিস্ফোরক তথ্য উঠে আসে। জানা যায়, হরেশবাবু মদ্যপ অবস্থায় থাকতেন। এই নিয়ে ছোট ছেলে বাবার প্রতিবাদ করত। বাবার সঙ্গে ছেলের ঝগড়া লেগেই থাকতো। সেই রাগেই বাবাকে খুন। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ গ্রেফতার করেছে সঞ্জয় পাসওয়ানকে। পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পেশ করা হয়েছে চাঁচল মহকুমা আদালতে। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার বলেন, তদন্তের কিনারা করতে 2 মাস সময় লেগেছে। ওনার ছোট ছেলে মূল অভিযুক্ত। আমরা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছি।